আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রতিকূলতা জয় করে মাথা তুলে দাঁড়াতে চলেছে Matribhumi five star resort. বিরতিহীন অনর্গল মুষলধারে বৃষ্টি হওয়া সত্ত্বেও আমাদের স্বপ্নের রিসোর্টের কাজ পুরোদমে চলছে এবং চলবে ইনশাল্লাহ। এই মুহূর্তে চলছে রিসোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, শক্তিশালী পাইলিংয়ের কাজ। দেখুন যন্ত্রের গর্জন আর কর্মীদের অদম্য মনোবল, প্রকৃতির বিরুদ্ধে এক নিরন্তর লড়াই। মাতৃভূমি গ্রুপের এই ফাইভ স্টার রিসোর্ট কেবল একটি অবকাঠামো নয়, এটি দেশের পর্যটন শিল্পের প্রতি এক দৃঢ় অঙ্গীকার। প্রত্যেকটি কার্যক্রম যেন এক একটি প্রতিশ্রুতি, যা নিশ্চিত করছে এই প্রকল্পের স্থায়িত্ব। অদম্য প্রচেষ্টার ফল সবসময় মিষ্টি হয়। খুব শীঘ্রই এই কঠোর পরিশ্রমের ফসল দেখা দিবে এক বিলাসবহুল স্বপ্নের আকারে ইনশাআল্লাহ। দুইশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে দেশের সবচেয়ে চোখ ধাঁধানো আয়োজনে সুসজ্জিত মাতৃভূমি ফাইভ স্টার হালাল রিসোর্ট। এটি হচ্ছে একমাত্র আপনার আস্থার প্রতিষ্ঠান, যেখানে আপনার কষ্টার্জিত অর্থের বিনিয়োগ করে হালাল উপায়ে আপনার বিনিয়োগকে কয়েক গুণ বৃদ্ধি করার একমাত্র সুবর্ণ সুযোগ এবং আপনার সোশ্যাল ভ্যালু বৃদ্ধি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।